Lipi's marriage was called off. লিপির বিয়ে ভেঙে দেওয়া হলো। She is now studying at Carmichael College at Rangpur. সে এখন রংপুরের কারমাইকেল কলেজে পড়ছে। তো আমরা প্রিভিয়াস একটা ভিডিওতে ওই লিপির the story of লিপি গল্পটা পড়ছিলাম, যেখানে তার বাবা মা লিপিকে বিয়ে দেওয়ার প্রস্তুতি নিয়েছিল। তো আজকের আমাদের ভিডিওটা হচ্ছে, তো লিপি এই এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য উনি তার সহপাঠীদের সাথে এবং প্রধান শিক্ষকের সাথে এই বিষয়টা নিয়ে কথা বলছে। তো এক্স্যাক্টলি আমি আপনি যখন কোনো সমস্যায় পড়ি, এই সমস্যা থেকে উত্তরণের জন্য আমরা আমাদের সারাউন্ডিংসে অনেকের কাছে আমরা পরামর্শ খুঁজে থাকি। তো এক্স্যাক্টলি আপনারা এই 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 ভিডিওটাতে দেখতে পারছেন যে একটা মেয়ের, আমাদের দেশে যদি কোনো মেয়ের বাল্য বিবাহ হয়ে যায়, তাহলে পনেরো থেকে ষোলো বছর বয়সে তার বাচ্চা হয়ে যেতে পারে। আপনি যদি আপনার মেয়েকে আর্লি ম্যারেজ দিয়ে দেন, তাহলে কি হবে, তার পনেরো থেকে ষোলো বছর বয়সে বাচ্চা হয়ে যাবে, যেটা তার স্বাস্থ্যের ক্রমাগত ক্ষতি করবে এবং তার লেখাপড়াটা বন্ধ হয়ে যাবে। এবং সর্বোপরি সর্বোপরি যদি তার ইচ্ছার বিরুদ্ধে বিয়ে হয়, তবে তার ভবিষ্যৎ স্বপ্নটা ভঙ্গ হয়ে যাবে। এমনিতে করেই যদি আপনি এমনিতেই যদি আপনার আপনার সন্তানকে আর্লি ম্যারেজ দিয়ে দেন, তাহলে বিয়ের পরে এমনিতেই তার যাবতীয় স্বপ্ন দেখার পসিবিলিটিটা বন্ধ হয়ে যাবে। তো এক্স্যাক্টলি আপনি আমি আপনি যদি আপনার সন্তানকে বাল্য বিবাহ দিয়ে দেই, তাহলে ফিউচার ভবিষ্যৎ কিন্তু এক্স্যাক্টলি অন্ধকার হয়ে যাবে। তো ভবিষ্যতে সে স্বপ্ন দেখাটা ভুলে যাবে। তো আপনি আপনি এই টেক্সট যারা, what do you think what do you think Lipi should do? তোমার মতে লিপির কি করা উচিত? What do you think Lipi should do? তো লিপি কি করলো? Lipi first talked with her classmates, then with the head teacher, who was very sympathetic to her. লিপি প্রথমে তার সহপাঠীদের সাথে এবং তারপর প্রধান শিক্ষকের সাথে কথা বললেন, যিনি তার প্রতি খুবই Lipi first talked with her classmates, then with the head teacher, who was very sympathetic to her. লিপি প্রথমে তার সহপাঠীদের সাথে এবং তার প্রধান শিক্ষকের সাথে কথা বললেন, যিনি তার প্রতি খুবই সহানুভূতিশীল ছিলেন। তো আমরা প্রিভিয়াস অনেকগুলো ভিডিওতে বলছি, আপনি যদি ইংলিশ শিখতে চান, তো which is Eduinside is the best platform where you can learn English easily. যেহেতু আমরা লাইন টু লাইন ধরে আমরা একটা সেন্টেন্স বলে এটার অনুবাদটা করে দিচ্ছি, অ্যাট the same time আপনি কিন্তু গেস করার পসিবিলিটি থাকবে এই সেন্টেন্সের ওয়ার্ড মিনিংসগুলো এক্স্যাক্টলি কী কী।
তো আপনি আপনি যদি নিজেকে স্কিল স্কিল করতে চান আর আপনি যদি লেখাপড়ার পাশাপাশি আপনি যদি ইংলিশকে ডিনাই করে এগিয়ে যান, তাহলে খুব বেশি দূর এগিয়ে যাওয়ার সম্ভাবনাটা ক্ষীণ হয়ে যাবে। তো ইংলিশ আপনি জেনে থাকবেন যে আমাদের দেশে কিছু কিছু চাকরি আছে যেখানে ইংলিশ ম্যান্ডেটরি। আপনি যদি ইংলিশ জানেন, আপনি ইংলিশ জানার ফলে কিছু কিছু জব পাবেন যেগুলোতে ইংলিশ ম্যান্ডেটরি। আপনি ফাইভ স্টার হোটেল হতে পারে, আপনি ফাইভ স্টার হোটেলের রিসেপশনিস্ট, এই সমস্ত চাকরিতে আপনার ইংলিশ দরকার আছে। তারপরে হতে পারে বাংলাদেশ বিমানের ক্যাবিন ক্রু। তো বাংলাদেশ বিমানের ক্যাবিন ক্রুর জব নিতে চাইলেও আপনাকে ইংলিশ লাগবে। তো এছাড়া আপনি যদি আপনার একাডেমিক কেরিয়ারে খুব বেশি দূর এগিয়ে যাওয়ার ইচ্ছা থাকে যে আমি অনেক দূর এগিয়ে যাব, দেন আপনাকে ইংলিশটা জানা ম্যান্ডেটরি। এবং অ্যাট ফার্স্ট হচ্ছে আপনাকে কারেক্ট ফর্ম জানতে হবে। At first you should learn English in a correct form. So Eduinside যেহেতু আমরা আমরা we are delivered correct English at the same time correct Bangla, so আপনি এখান থেকে you have a big opportunity to learn English. আমরা কিন্তু ইংলিশের বাংলাটাকে লাইক ওয়াটার করে দিচ্ছি। সো আপনারা এত লুসিড এবং সিম্পল মেথডে you never learn English anywhere. তো আমরা কি করতেছি যে what do you think Lipi should do? তোমার মতে লিপির কি করা উচিত, হোয়াই, কেন? তো Lipi first talked with her classmates, then with the head teacher was very sympathetic to her. লিপি প্রথমে তার সহপাঠীদের সাথে এবং তারপর তার প্রধান শিক্ষকের সাথে কথা বলল, যিনি তার প্রতি খুবই সহানুভূতিশীল ছিলেন। He called a meeting of the teachers and students of the school. তিনি বিদ্যালয়ের শিক্ষকদের এবং ছাত্রছাত্রীদের এক সভা ডাকলেন। He called a meeting of the teachers and students of the school. তিনি বিদ্যালয়ের শিক্ষকদের এবং ছাত্রছাত্রীদের এক সভা ডাকলেন। He also invited the school managing committee members and some respectable persons of the village to attend the meeting. এছাড়াও তিনি সবাই বিদ্যালয়ের ব্যবস্থা কমিটির ব্যবস্থাপনা কমিটির সদস্যরা এবং গ্রামের কিছু সম্মানিত ব্যক্তিবর্গকে আমন্ত্রণ জানালেন। তো এক্স্যাক্টলি আমরা এই টেক্সটটা আবার সেকেন্ড টাইম রিড আউট কারণ হলো এটাই, আপনি যদি আমাদের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে এখান থেকে আপনি কিছু শিখতে পারবেন। তো আমরা অনেকগুলো ভিডিওতে বলছি knowledge is power, knowledge is power, that is education is power. তো আপনি education, this is the best platform. আপনি এখান থেকে আপনার নিজেকে একটা ভালো স্টেজে নিয়ে যাওয়ার একটা পসিবিলিটি আছে। আপনি কনসিডার করেন, আপনি যদি এডুকেশন না করেন, আপনি আমি আপনি ডে লেবারার হই, লাইক আমার মতো বিজনেসম্যান হলেন, তো বিজনেস টিজনেস দিয়ে এই দেশে খুব বেশি দিন আপনি সাস্টেইন করতে পারবেন না। এখানে একটা রিস্ক বিজনেসে রিস্ক থাকতে পারে, অ্যানাদার প্রফেশনে রিস্ক থাকতে পারে, আপনি ডেলিভারির রিস্ক থাকবে, আপনি যদি রিক্সা পুলার বলেন অর এনি জব। বাট আপনি যদি শিক্ষিত হন, if you are educated, কিন্তু আপনি যদি শিক্ষিত হন এবং আপনি যদি ভালো করে শিক্ষিত হতে পারেন, একটা নিজেকে একটা ভালো প্ল্যাটফর্মে নিয়ে দাঁড় করানোর সুযোগ হয়, দেন আপনি লাইফটাকে একটা লাক্সারিয়াস লাইফ লিড করার পসিবিলিটি থাকবে। তো Eduinside created educative related video. তো আমরা নিউমারাস ভিডিওতে বলছি, we are creating educative related video এবং আমাদের যে চ্যানেলটা, এটা হচ্ছে ইংলিশে ভরপুর। আপনি Eduinside থেকে you can learn numerous sentence, অসংখ্য বাক্য শিখতে পারবেন এবং আমরা যে বাক্যগুলো ডেলিভার্ড করি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং এটার বাংলাটাও যে আমরা ডেলিভার্ড করি, which is also hundred percent correct. So at the same প্লেসে আপনি একটা কারেক্ট বাংলা, একটা কারেক্ট ইংলিশ শিখার you have a big opportunity. তো আমরা আজকের যে টেক্সটটা একদম বলছিলাম, তো the head teacher explained in detail the serious consequences that would follow Lipi's marriage. লিপির বিয়ের পরিণতি কতটা ভয়াবহ হতে পারে, প্রধান শিক্ষক সে বিষয়ে বিস্তারিত ব্যাখ্যা করলেন। The head teacher explained in detail the serious consequences that would follow Lipi's marriage. লিপির বিয়ের পরিণতি কতটা ভয়াবহ হতে পারে, প্রধান শিক্ষক সে বিষয়ে বিস্তারিত ব্যাখ্যা করলেন। She would be having children from very early age fifteen or sixteen. পনেরো থেকে ষোলো বছর বয়সে তার বাচ্চা হতে পারে। She would be having children from very early age fifteen or sixteen. পনেরো থেকে ষোলো বছর বয়সে তার বাচ্চা হতে পারে। It would create constant health hazards to her. এটা তার স্বাস্থ্যের ক্রমাগত ক্ষতি করতে পারে। Her education would stop. তার লেখাপড়া বন্ধ হয়ে যেতে পারে। Her education would stop. তার লেখাপড়া বন্ধ হয়ে যেতে পারে। On top of all, her marriage against her will might shatter her future dream. সর্বোপরি তার ইচ্ছার বিরুদ্ধে বিয়ে তার ভবিষ্যৎ স্বপ্ন ভঙ্গ ভেঙে দিতে পারে। সর্বোপরি তার ইচ্ছার বিরুদ্ধে বিয়ে তার ভবিষ্যৎ স্বপ্ন ভেঙে দিতে পারে। At one stage, Tara Mia's father stood up and tried to argue. এক পর্যায়ে তারা মিয়ার বাবা উঠে দাঁড়ালেন এবং যুক্তি দেখাতে শুরু করলেন। You are all making mistakes. আপনারা সবাই ভুল করছেন। You are all making mistakes. আপনারা সবাই ভুল করছেন। Lipi would be happy if she got married with Tara Mia. তারা মিয়ার সাথে লিপির বিয়ে হলে সে খুবই সুখে থাকবে।
She would have everything: money, clothes, homes and status in the society. তার টাকা পয়সা, কাপড় চোপড়, বাড়িঘর, সামাজিক মর্যাদা সব কিছুই থাকবে। Why are you trying to deprive her of this opportunity? আপনারা কেন তাকে এসব সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করছেন? Why are you trying to deprive her of this opportunity? আপনারা কেন তাকে এসব সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করছেন? But no, the big majority who attend the meeting supported the head teacher. কিন্তু না, সবাই উপস্থিত, যারা সবাই উপস্থিত ছিলেন তাদের অধিকাংশই প্রধান শিক্ষককে সমর্থন করলেন। Lipi's marriage was called off. লিপির বিয়ে ভেঙে দেওয়া হলো। Lipi's marriage was called off. লিপির বিয়ে ভেঙে দেওয়া হলো। She is now studying at Carmichael College at Rangpur. সে এখন রংপুরের কারমাইকেল কলেজে পড়ছে। তো আমি আজকে What do you think Lipi should do? আমরা আজকে যে টেক্সটটা আলোচনা করলাম, আপনাদের কার কেমন লাগছে একটু কাইন্ডলি ফিডব্যাক জানাবেন, কারণ আপনাদের ফিডব্যাকের উপরে ফিউচারে আমরা কাজ করতে ইন্সপায়ার্ড হব। ওয়ে যেহেতু আমরা educative related video content create করে থাকি, সেখানে আপনার আপনার কিডস, আপনার ভাই বোন সবারই ইংলিশ শেখার একটা বিগেস্ট অপরচুনিটি আছে। আর আমরা যেহেতু sentence to sentence, lines to line বলে ইংলিশ বলতেছি এবং অ্যাট the same time আপনাদের বাংলাটা বোধগম্য হচ্ছে, তো আমরা রিকোয়েস্ট করব আপনারা আমাদের পাশেই থাকবেন এবং যে যেখান থেকে যে অবস্থায় আমাদের Eduinside-এর এই ভিডিওটা দেখবেন, আপনাদের সবার প্রতি রইল আমাদের আন্তরিক ভালোবাসা ও শুভকামনা। তো আমরা রিকোয়েস্ট করব আপনারা Eduinside-এর পাশেই থাকুন, আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন। আমরা যেহেতু এডুকেটিভ শিক্ষামূলক ভিডিও তৈরি করে থাকি, সেখানে আপনার আপনার কিডসের have a big opportunity to learn English. তো আপনি আমি ইংলিশকে এমফাসাইজ করা উচিত। ইংলিশের গুরুত্ব আপনি আমরা প্রিভিয়াস কোনো ভিডিওতে বলছি, importance of English, importance of English এগুলো ওভারনাইটে আমরা আমি আপনি বলে শেষ করতে পারবো না। তো আপনার ছেলে বা আপনি যদি ইংলিশ জানেন, আপনাদের দেশের কম্পিটিটিভ এক্সামগুলো আপনার জন্য সহজ হয়ে যাবে। তো আপনি ইংলিশটার প্রতি যদি যখন গুরুত্বটা বেশি দিবেন, যখন এমফাসাইজ করবেন, সেক্ষেত্রে আপনি আমাদের দেশে যে কম্পিটিটিভ জব আছে, তো কম্পিটিটিভ জবে তার পারফর্ম করার পসিবিলিটি বেশি থাকবে। তো এক্স্যাক্টলি আমি আপনি যে বা যারা ইংলিশে যতটা আপনার নেগলেক্ট করে যাব, ফিউচারে এগিয়ে যাওয়ার পসিবিলিটিটা ততটাই কম থাকবে। তো আমরা রিকোয়েস্ট করব you learn English. আমরা প্রিভিয়াস কোনো ভিডিওতে বলছি, the more you read, the more you learn. আপনি যত বেশি পড়বেন তত বেশি জানবেন। তো আমরা আমরা ভিডিওগুলোতে খুব বেশি রিচ এঙ্গেজমেন্ট পাই না। আমরা আশা করব আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, আমিও সবার পাশে থাকার চেষ্টা করব। আমার আমাদের আমি আপনি আমরা যেহেতু ছোট কন্টেন্ট ক্রিয়েটার, আমাদের সেই লেভেলের রিচ এঙ্গেজমেন্টও হয় না। তো আমি রিকোয়েস্ট করব আমাদের পাশে আপনারা থাকবেন, আমি আপনাদের সবার পাশে থাকব এবং আমাদের ভিডিওতে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আমরা যেহেতু শিক্ষামূলক ভিডিও তৈরি করে থাকি, সেটা আপনার আপনার পরিবারের কারো না কারো এটা হেল্পফুল হবে। আর আমরা যে সমস্ত টপিকস নিয়ে কথা বলবো এগুলো আপনার বাস্তবিক লাইফের সাথেও মিলে যাবে। অ্যাট the same time আপনি আমাদের ভিডিও থেকে একটা অ্যাওয়ারনেসও পাবেন। তো আমাদের আজকের ভিডিও আর দীর্ঘায়িত করছি না। আপনারা যে যেখান থেকে দেখতেছিলেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা ও শুভকামনা। আমরা আশা করব আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।